যারাই এসেছি আমরা কেউ কোটিপতি না, আমরা সবাই রিক্সা চালিয়ে আমাদের জীবিকা নির্বাহ করি। আজকে পেটের দায়ে ফ্যামিলির ভরণ পোষণের কারণে আমরা অনেক শিক্ষিত ছাত্র সমাজ আজকে রিক্সা চালাই। লোক লজ্জার ভয়ে আমরা বলতে পারি না। আজকে আমরা এখানে এই যে আমার শ্রদ্ধেয় বড় ভাই, সে তিতুমীর কলেজের স্টুডেন্ট, সেও রিক্সা চালায় তার পরিবার পরিচালনা করার জন্য। আমি আমিরজান কলেজের একজন স্টুডেন্ট, আমিও রিক্সা চালাই আমার এই পরিবার পরিজন পরিচালনা করার জন্য।
দেখলেন ভিডিওটা তো দেখলেন, কান্না চলে আসছে না? আমার খুব কান্না চলে আসছে আমারও, বুঝছেন, কিন্তু কানতে পারি না, বাম নাই, পাশে বাম টাম নাই, বুঝছেন, খুব কান্না চলে আসছে। আমি আগেই বলছিলাম যে ইউনূস সরকারকে, যে যিনি অন্তর্বর্তীকালীন সরকারে আছেন, তারা আমি আগেই বলছিলাম যে আপনি 6 মাসের জন্য এই যে আন্দোলন, এই যে আপনার যে দাবি দেওয়া নিয়ে যে আন্দোলনগুলো, এগুলো 6 মাসের জন্য স্থগিত করেন। এই 6 মাসের ভিতরে আপনি প্রশাসনকে সাজান, সুন্দর মতো ঢেলে সাজান, তারপর তারা আন্দোলন, যৌক্তিকত আন্দোলন করবে। এর ভিতরে আপনার অধীনে আপনার প্রশাসন, গোয়েন্দা, সিবিআই, তারপর আপনার এনএসআই, সব কিছু আপনার আন্ডারে চলে আসবে যখন, তখন আপনার প্রতি তাদের একটা অন্যরকম একটা ভালোবাসা থাকবে যারা প্রশাসনে আছে। এখন প্রশাসনও আছে নাজুক, প্রশাসনও আগেরই প্রশাসন আছে, আর দিন দিন তারা আন্দোলন করে যাচ্ছে। এই যে আওয়ামী লীগের খিলক্ষেত থানার 43 নম্বর ওয়ার্ডের ছাত্রলীগ সহসভাপতি, যার নাই কোনো গতি, তে হয়েছে সহসভাপতি। দেখলেন তার কান্নাকাটি দেখলেন, সে রিক্সা চালাই খাইতেছে, তার ফ্যামিলি খাইতেছে, আরও লোকজন খাইতেছে। এগুলো ভাই অনলাইনের যুগ, এগুলো কোনো কিছুই চাপা থাকে না। তুই যে পলিটিক্সটা নিয়ে নামছো ছাত্রলীগ, তুই যে পলিটিক্সটা নিয়ে নামছো, এই পলিটিক্স তোর বাইরেই আছে, তারা লিক করতেছে যারা দেশের ভালো চায়। তোর মতো তো সবাই দুর্নীতিগ্রস্ত না, তোর মতো সবাই চোর না, তোর মতো সবাই একজন দুর্নীতিগ্রস্ত লোকের জন্য আফাফা করতে আছে না। তুই যে আসো, এইরকম যারা আওয়ামী লীগের সদস্য বা নেতাকর্মী আছেন তাদেরকে আমি বলতে আসি, তুমি আওয়ামী লীগ, তোমার বিবেক বুদ্ধি সব কিছু শেষ, যে এখন আওয়ামী লীগের নাম নাও, এত কিছু দেখার পরও, এত কিছু করার পরও, দেশটার এইরকম খালি করার পরও, তারপর যে তোমাদের যে মায়া কান্না তোমার আফার জন্য চলে আসে, তোমরা দেশপ্রেম তোমাদের বলতে কিছু নাই, তোমরা হয়েছে দিল্লি প্রেম, যেটা সহজ কথায় বুঝতে আসি। এ হয়েছে দেখেন কোথায় কোথায়, এই যে খবর দে আর কবর দে, এক দফারে কবর দে, সে এখন রিক্সা চালক সাজছে, রিক্সা লীগ, আনসার লীগ টিক গেছে, সব কিছু গেছে, এখন আবার রিক্সা লীগ। এগুলোতে আমি আবার কাউরে বুঝাইতে পারবো না। আমার যারা বন্ধু বান্ধব আছে, ভাই ব্রাদার আছে, তারাও বোঝে না। তাদেরকে বলবো ভাই সুচিন্তা, সুচিন্তাও লাগবে না, তুই তোর দেমাগ দিয়ে একটু তুই চিন্তা কর যে এই জিনিসগুলো কি ঘটতে আছে বাংলাদেশে। সে আইসা উস্কানি দিতে আসে আন্দোলনের জন্য, রিক্সা শ্রমিকদের ভিতরে একটা আন্দোলন করো, মানে সব মানে সরকার বিরোধী কাজকাম সব।
নতুন একটা সরকার আইসে, তারা বসে দাও। আচ্ছা, এইখানে আমি এর জন্য আগে অনেক আগেই বলছি যে যারা এখন সংস্কার করবে, আইন সংস্কার করুক বা বই পুস্তকে, আমি বলবো প্রত্যেকটা ক্লাসে পারিবারিক যে আপনার যে ধারাগুলো আছে সংবিধানের, পারিবারিক যে ঝগড়া কার্য যে টুকটাক নিয়ে মানুষের ঘটে, সেইগুলো কোথায় কি আছে, দুইটা দুইটা ধারা প্রত্যেকটা মানে বইয়ের ভিতরে দুইটা চারটে করে ধারা ঢুকিয়ে দিয়া এগুলো যেন প্রত্যন্ত অঞ্চল কেন সারা বাংলাদেশেরই মানে তাদের প্রতি একটা যেন সংবিধানের প্রতি একটা মানে আইডিয়া বা ইয়ে থাকে সংবিধান যে এই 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 আমি যদি এই অপরাধটা করি আমার এই সাজাটা হইতে পারে, সেইগুলো ঢুকিয়ে দেওয়ার জন্য আমি আগেও বলছিলাম যে এইরকম কিছু একটা আপনারা পদক্ষেপ নেন, যার জন্য এইসব আন্দোলনগুলো বা পারিবারিক কিছু কেস মামলা এগুলো কমে আসবে। আচ্ছা, যে আন্দোলনের যে উনি যে ছাত্রলীগের যে সহসভাপতি, উনি যে উস্কানি দিতে আছে, আমি বলবো সেনাবাহিনীকে আপনি এদের মতো যারা আছে এর সাথে এর ধৈর্য রিমান্ডে নেন, এর সাথে আর কারা কারা আছে উস্কানি উচ্ছৃঙ্খলা করার জন্য। এই যে রেলের যে এতগুলো ক্ষতি হয়েছে, রেল যে বন্ধ করে তারা আন্দোলন করছে, এই যে আপনার যে রিস্কে লীগের নামে কঠোর কঠোর হাতে দমন করেন এইগুলোর উস্কানিতে। রিস্কেলারদেরকে অনুরোধ করবো ভাই, কারো কথা এইরকম আপনারা নামিয়া নিজের জীবনকে বিপন্ন করেন না, কারণ আপনারা কিন্তু দেশদ্রোহী হিসেবে আপনারাও এক সময় বিবেচিত হইবেন যদি বেশি বাড়াবাড়ি করেন। দাবি দেওয়া থাকলে আপনাদের, দেখেন ঢাকা একটা যানজটের শহর, সেখানে আপনাদের রিক্সা আগেও ছিল না, মাঝখান দিয়ে আপনারা এই আন্দোলনের মধ্যে দিয়ে আরও বাড়াই ফেলাইছেন রিক্সাগুলো। আপনাদের যেটা আইন সংবিধান বা যেখানে আছে আপনার আইনের প্রতি রাষ্ট্রের প্রতি আপনার একটা কমিটমেন্ট আছে, রাষ্ট্রের প্রতি আপনার একটা দায়িত্বশীল আছে, দায়িত্ব আছে, সেখান থেকে আপনারা সেই রাষ্ট্রের প্রতি সেই দায়িত্বটা আপনাদের পালন করা জরুরি, সবার সহযোগিতা দরকার। প্রত্যন্ত অঞ্চলে কোনো লোক পাওয়া যায় না, সব ঢাকা আইসা করে রিক্সা অটো রিক্সা চালায়, ঢাকা অহরহ অ্যাক্সিডেন্ট হইতেছে, লোকজন হাঁটাচলা করতে পারতেছে না, এগুলো কে নেবে? এগুলো ড্রাইভার কে নেবে? অ্যাক্সিডেন্টগুলোর ড্রাইভার। অতএব আমি লাস্ট কথা বলবো, কেউ কারো কথায় কারো উস্কানিতে আপনারা আন্দোলন করেন না, আন্দোলনের মাঠে নামবেন না। আর সেনাবাহিনী যারা আছেন, আইন শৃঙ্খলা বাহিনী যারা আছেন, গোয়েন্দা শাখার যারা আছেন, তাদেরকে বলবো এই রিস্কে লীগ থেকে বাংলাদেশকে বাঁচান। এরকম বিভিন্ন লীগ উৎপত্তি হইতে আছে এখন বিশৃঙ্খলা করার জন্য দেশে। ভালো থাকবেন, সালাম আলাইকুম।